হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা Vowel Blending নিয়ে আলোচনা করব। মানে হচ্ছে AI এর জন্য এই হই আবার এ হই। কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব। দুটোই তো একই রকম, কিন্তু দু জায়গায় ভিন্ন ভিন্ন কেন হচ্ছে? আজকের ক্লাসে এটাই আলোচনা করা হয়েছে, অতএব শেষ পর্যন্ত দেখতে হবে। Vowel Blending মানে কি? মানে হচ্ছে একটি vowel এবং আর একটি vowel, যখন দুটি vowel একসঙ্গে থাকে তাকে আমরা Vowel Blending বলি। মানে দুটি vowel যদি পাশাপাশি থাকে তখন সেটা হয় Vowel Blending. যেমন AI, এখানে এ vowel I vowel, দুটি vowel পাশাপাশি আছে, এটা Vowel Blending. এর সাউন্ড হয় এই। যেমন দেখো TRAIN, train. কেন? কারণ এখানে AI এর জন্য এই হচ্ছে। যেমন BRAIN brain, FAIL fail. এখানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে AI এর জন্য এই হচ্ছে, কারণ উপরে দেওয়া আছে AI এর জন্য আমরা এই সাউন্ড ইউজ করি। নেক্সট, এরপর দেখো আবার AI, AI এর জন্য এয়া হচ্ছে। আমরা এক্ষুনি দেখলাম AI এর জন্য এই হলো, এবার এখানে এয়া হচ্ছে। যেমন CHAIR chair, এখানে AI এর জন্য এয়া সাউন্ড হলো। Next HAIR hair, FAIR fair, এখানেও AI এর জন্য এয়া সাউন্ড হয়েছে। এবার কোশ্চিন হচ্ছে আমরা তাহলে বুঝবো কি করে কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে ট্রিক্সটি হচ্ছে AI এর পরে যদি আর থাকে তখন আমরা এয়া এরকম সাউন্ড ইউজ করব, যেমন চেয়ার, হেয়ার, ফেয়ার। এখানে প্রত্যেকটি ওয়ার্ডে AI এর পাশে আর থাকার জন্য AI এর জন্য এয়া হচ্ছে। নেক্সট আরেকটা, মানে আগেরটা কি করে বুঝবো? সিম্পল ব্যাপার, AI এর পরে আর যদি না থাকে, মানে অন্য যে কোনো লেটার থাকে আর বাদ দিয়ে, তখন আমরা AI এর জন্য এই সাউন্ড ইউজ করব, যেমন ট্রেইন, ব্রেইন, ফেইল। আশা করি পুরো বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। নেক্সট, এবার আমরা দেখে নেব IE এর জন্যও দুটো সাউন্ড হয়। প্রথমে দেখে নেব হস্যই কখন হয়। যেমন FIELD field, IE এর জন্য হস্যই হচ্ছে, তাই নিচে ফিল্ড ফয়ে হস্তি। নেক্সট CHIEF chief, IE এর জন্য হস্তিকার হচ্ছে। নেক্সট BRIEF brief, এখানেও IE এর জন্য হস্তিকার হচ্ছে, তাহলে IE এর জন্য আমরা হস্য ইউজ করি, যেমন field, chief, brief. Next IE এর জন্য আই এরকম সাউন্ড কখন হয়? যেমন দেখো DIE die, এখানে IE আছে, IE থাকার জন্য I sound হচ্ছে, যেমন ডাই। একই রকমভাবে TIE tie.
নেক্সট LIE লাই, এখানেও আইই থাকার জন্য I sound হচ্ছে, যেমন লাই। এবার এখানেও কোশ্চিন হচ্ছে যে এখানে আমরা বুঝবো কি করে কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে ট্রিক্সটি হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যদি আইই থাকে তখন তার জন্য আমরা I sound use করি, যেমন ডাই, টাই, লাই। এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে আইই আছে, তাই এর জন্য I sound হচ্ছে। আর আইই এর জন্য হ্রস্বই কখন হবে? আমরা যেটা আগে দেখে আসলাম, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো শব্দের মধ্যে যদি আইই থাকে তখন হ্রস্বই হবে, যেমন ফিল্ড, চিফ, ব্রিফ। এখানে দেখো আইই শব্দের মধ্যে আছে, তাই এর জন্য হ্রস্বই হচ্ছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো শব্দের মাঝে যদি আইই থাকে তখন হ্রস্বই হবে, আর শেষে থাকলে আই হবে। নেক্সট, এবার ও ইউ এর জন্য আউ হই, আবার ও হই, কখন কোনটা ইউজ করব? চলো প্রথমে আউ ইউজ করি, যেমন HOUSE house, এখানে ও ইউ আছে, ও ইউ থাকার জন্য আউ হচ্ছে। Next MOUTH mouth, O U এর জন্য আউ, তাই mouth. Next MOUNT mount, এখানে ও ইউ আছে, তাই আউ সাউন্ড হবে, যেমন মাউন্ট। তাহলে ও ইউ দেখতে পেলে আমরা আউ সাউন্ড ইউজ করে দেব, যেমন হাউস, মাউথ, মাউন্ট। এবার আরেকটা দেখে নেব যে ও ইউ এর জন্য ও এই সাউন্ডটা কখন হচ্ছে। ও ইউ এর জন্য ও এরকম সাউন্ড আমরা কখন পাবো, যেমন FOUR four, এখানে দেখো ও ইউ আছে, তাই ও ইউ এর জন্য ও মানে ওকার এরকম সাউন্ড আসছে, যেমন ফর, ফয়ে ওকা হচ্ছে। নেক্সট COUST court, এখানেও ও ইউ এর জন্য ওকার হচ্ছে, তাই এটা কি দাঁড়ালো cost. SOURCE source, O U এর জন্য ওকার, তাই এটা হচ্ছে সোর্স। তাহলে ও ইউ এর জন্য ও না, ও এর জন্য আমরা ওকার ইউজ করি, তাই এখানে ওকার হচ্ছে, যেমন ফর, কোর্ট, সোর্স। এবার কোশ্চিন হচ্ছে কি করে বুঝবো যে ও ইউ এর জন্য কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে সেম আগেরটার মতো নিয়ম, মানে হচ্ছে ও ইউ এর পরে যদি আর থাকে তখন ও বা ওকার ইউজ করব, যেমন ফর, কোর্ট, সোর্স। এখানে দেখো ও ইউ এর পরে আর আছে, আর থাকার জন্য ও ইউ এর জন্য ও হচ্ছে। আর আগেরটার ক্ষেত্রে নিয়ম হচ্ছে আর যদি না থাকে তখন আমরা ও ইউ এর জন্য আও ইউজ করব। এবার দেখে নেব ইউ ই এর জন্য হ্রস্বউ কখন ইউজ করব, যেমন TRUE true, এখানে ইউ ই আছে, ইউ ই থাকার জন্য হ্রস্বউ, হ্রস্বউকে আমরা হ্রস্বউকার এভাবে ইউজ করি, তাই TRUE true মানে টু এর ফলা হ্রস্বউ, ইউ ই এর জন্য হ্রস্বউকার হলো। নেক্সট BLUE blue, BLUE blue, CLUE clue. কেন? কারণ ইউই এর জন্য হস্যকার হচ্ছে। তাহলে ইউই এর জন্য হস্যকার কখন ইউজ করব? যেমন true, blue, clue. Next, UE এর জন্য উইএ এরকম সাউন্ড কখন ইউজ করব? যেমন DUEL duel, এখানে ইউই এর জন্য উইএ, তাই DUEL duel. Next FUEL fuel, কারণ ইউই এর জন্য উইএ এরকম সাউন্ড হচ্ছে, তাই ডুয়েল, ফুয়েল। এবার এখানেও কোশ্চেন হচ্ছে ইউই এর জন্য আমরা কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে সেম আগেরটার মতো নিয়ম, ইউই যদি শব্দের মাঝে থাকে বা মধ্যে থাকে তখন ইউই এর জন্য উইএ হয়, যেমন ডুয়েল, ফুয়েল, এখানে শব্দের মধ্যে আছে তাই এর জন্য উইএ হচ্ছে। নেক্সট, আগেরটা ইউই যদি কোনো শব্দের শেষে থাকে তখন তার জন্য হস্য বা হস্যকার হয়, যেমন ব্লু, ক্লু। এবার এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে যেগুলো রুলস ফলো করে না, যেমন ক্রুয়েল। এখানে দেখো CRUEL cruel, কেন? কারণ এটা ব্যতিক্রম শব্দ, তাই এটাকে মনে রাখতে হবে। একটা ব্যতিক্রম আছে, এটাকে মাথায় রাখতে হবে। তারপরে কোনো ওয়ার্ডে যদি 5টির বেশি লেটার থাকে এবং শেষে যদি ইউই থাকে তখন ইউই এর জন্য ইউ হবে। যেমন দেখো রেভিনিউ, কন্টিনিউ, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে দেখো 5টি লেটারের বেশি শব্দ আছে এবং শেষে ইউই আছে, তাই এর জন্য ইউ এরকম সাউন্ড হচ্ছে, যেমন রেভিনিউ, কন্টিনিউ। এখানে আবার কেউ ভুল করে ইউই শেষে আছে এর জন্য হস্যকার করে দিও না, এর জন্য you sound হবে। যদি 5 লেটারের বেশি শব্দে ইউই সবার চেয়ে শেষে থাকে তখন you sound হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আজকের ক্লাসে একই রকম ভাওয়েলের ভিন্ন ভিন্ন দুই রকম সাউন্ড কখন কোনটা হবে ট্রিক্সের মাধ্যমে খুব ভালো করে বোঝানো হয়ে গেছে। এরপরেও কারো সমস্যা থাকলে কমেন্টে কমেন্ট করবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।